নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মানকচুর দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এটা এতই টেস্টি হয় যে যে কচু খায় না বা কচু খেতে ভয় পায়, সেও যদি একবার খায় বারবার খেতে চাইবে। ভাবছেন গলা চুলকোবে? কোনো প্রশ্নই আসে না যদি রান্নাটা এইভাবে করেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা মান কচু নিয়েছি। যতটা রান্না করব ততটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর খোসাটা ছাড়ানোর সময় কিন্তু একটু বেশি করেই খোসাটা ছাড়াতে হবে। তো আমি কিন্তু খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি কচুটা কেটে নিচ্ছি। কচুটা আমি কিভাবে কেটেছি সেটাই শুধু আপনাদের দেখানো। এখানে কচুটা আমি একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই রান্নাটায় কিন্তু আমি কোনো রকম লেবু বা টক কিছু দেইনি, তবুও আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে রান্না করলে একদম গলা চুলকোবে না। নিশ্চিন্তে আপনারা এক থালা ভাত শুধুমাত্র এই দিয়েই খেয়ে ফেলতে পারবেন। তো দেখুন কচুটা আমি একদম ঝিরিঝিরি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কচুটা কেটে আমি তুলে নিলাম। ছোট পাত্রের মধ্যে আমার সুবিধা হচ্ছে না বলে আমি বড় একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তবে এই রকম পাত্র কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে। এবার সম্পূর্ণ কচুটা আমি ঢেলে নিলাম, তারপর ওই প্লেটটার ওপরে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিয়ে কচুটা কিন্তু খুব ভালো করে মেখে নেব, যাতে করে প্রত্যেকটা কচুর গায়ে লবণটা ভালো করে মিশে যায়। তো দেখুন এইভাবে কিন্তু পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর দেখাচ্ছি, দেখুন কচুটা কিন্তু একদম নরম হয়ে গেছে আর কচুর গায়ে কিন্তু একটা স্লিপারি ভাব চলে এসেছে। এবার এই কচুটাকে খুব ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না এর গায়ে থেকে এই স্লিপারি ভাবটা চলে যাচ্ছে। তো দেখুন কচুটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য প্রথমেই কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কচুগুলো। এবার এই কচুটাকে এইভাবেই তিন চার মিনিট ভেজে নেব। এই কচু ভাজতে ভাজতে এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবেন। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষে কিন্তু তেতো হয় না। আমি কিন্তু সর্ষেটা শিলপাটায় বাটছি, আপনারা কিন্তু চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো সর্ষে বেটে তুলে নিলাম। আর এদিকে কিন্তু কচুটা আমি তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আবারও পাঁচ ছ মিনিট ভেজে নেব। কচু কিন্তু নুন মাখিয়ে রাখার ফলে অনেকটাই নরম হয়ে গেছে, আর এখন ভাজতে ভাজতে কিন্তু কচুটা আরও নরম হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি একটা কথা জানিয়ে রাখছি, যারা বলেন যে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলেও সর্ষেটা তেতো হয়, তাদেরকে বলছি, সেক্ষেত্রে আপনারা কালো সর্ষেটা বাদ দিয়ে দিতে পারেন, শুধুমাত্র হলুদ সর্ষেটাই বেটে নেবেন। তো কচুটা কিন্তু আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর পাঁচ মিনিট পর দেখুন কচুটা কিন্তু একদম নরম হয়ে গেছে। তো বন্ধুরা বলুন তো, এতটা নরম কচু কি গলা চুলকোতে পারে? এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষেটা। সর্ষের প্লেটটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। তারপর সর্ষেটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। এখন কিন্তু আর ঢাকা দিয়ে ভাজবো না, নইলে কিন্তু কচুটা একদমই গলে যাবে। পাঁচ ছ মিনিট সময় নিয়ে আবারও কিন্তু কচুটা ভাজবো। একটু শুকনো শুকনো মনে হচ্ছে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে কচুটার সঙ্গে মিশিয়ে নেব। এখন কিন্তু কচুটা আমি একটু লালচে করে ভেজে নেব। তো দেখুন কচু কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার নামিয়ে নেব। তাই নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। গরম গরম ভাতের সাথে সর্ষের তেলের এই গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। সর্ষের তেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই সহজ সাধারণ কচুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে এভাবে একবার রান্নাটা করুন, আর বিশ্বাস করুন একদম গলা চুলকোবে না। তবুও যদি আপনাদের ভয় লাগে, খাওয়ার সময় একটু লেবু দিয়ে খাবেন। এই রেসিপিটি দিয়ে গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।